ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত, অর্থাৎ হে ঈমানদারেরা, দোজখের আগুন থেকে আপনারা নিজেও বাঁচবেন এবং আপনার পরিবারদেরকেও বাঁচাবেন এবং আপনাদের আহলে খানদানদেরকেও বাঁচাবেন। আমাদের দয়ার নবী দো জাহানের বাদশা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি একদিন সমস্ত সাহাবা ইকরামদেরকে নিয়ে আলোচনা করছেন। সেই সময়ে হঠাৎ করে একটা আওয়াজ পাওয়া যায়। আমাদের দয়ার নবী দো জাহানের বাদশাকে তিনার সাহাবা ইকরামেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এ আওয়াজটা কিসের আওয়াজ? আমার নবী বলতে লাগলো, ও সাহাবা ইকরামেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, এই আওয়াজটা এই সেই আওয়াজ নয়, এই আওয়াজটা সেই আওয়াজ যে আওয়াজ 70 বছর পূর্বে, 70 বছর আগে যে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আমার দিকে ছুঁড়ে ফেলা হয়েছিল, ওই সেই আওয়াজটা আজকে পাওয়া যায়, ওই সেই শব্দটা পাওয়া যায়। সাহাবায়ে কেরামেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এ কেমন কুদরতি, এ কেমন আওয়াজ গো নবী, এমন আওয়াজ হয়েছে আমরা সবাই হতাশা হয়ে গেছি। আমার নবী বলতে লাগলো, ও সাহাবায়ে কেরামেরা, দোজখ কাকে বলা হয়? দোজখ তাকে বলা হয় যে নাফরমান বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে যত পাপ কাজ করবে, নাফরমান বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে যত বিয়াদবি কাজ করবে, তাকেই বলা হয় দোজখ। জাহান্নামীদের জন্য, নাফরমান বান্দা বান্দিদের জন্য, নাফরমান বান্দা বান্দিদের জন্য দোজখ তৈরি করা হয়েছে, যেখানে সারা জীবন সারা কায়নাত ওখানে কাটাতে হবে, যেখানে সারা জীবন থাকতে হবে। সুখ বলতে কিছু নেই, সুখ বলতে কিছু নেই, খাওয়ার জিনিস বলতে কিছু নেই, আগুনে আগুন। আমার নবী বলতে লাগলো, ওগো আমার আল্লাহ, এ কেমন কুদরতি আপনি সৃষ্টি করেছেন, এ কেমন কুদরতি। আমার আল্লাহ বলতে লাগলো, ও আমার হাবিব, তুমি শুনে নাও, শুনে নাও, তোমার যেই বান্দা বান্দিরা, আমার যেই বান্দা বান্দিরা, তোমার যে উম্মত উম্মতিরা দুনিয়ার মধ্যে নাফরমান কাজ করেছিল, দুনিয়ার মধ্যে যে বিয়াদবি কাজ করেছিল, তাদের জন্য দোজখের ব্যবস্থা করেছি। আমার আল্লাহ বলতে লাগলো, ও আমার হাবিব, তোমার বান্দা বান্দি, তোমার উম্মত উম্মতিদেরকে তুমি জানিয়ে দাও যে আমার আল্লাহ তাবারক তাআলা সবকিছুই দুনিয়াতে দিয়েছেন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আমার আল্লাহ বলতে লাগলো, ওগো আমার হাবিব, তুমি শুনে নাও, শুনে নাও, কোরআনে কারিমে বলা হয়েছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, খারাপ এবং কুপথ কাজ থেকে নামাজ বাঁচায়। যে কাজ করলে কেউ বাঁচাতে পারবে না। পাশের বাড়ি গিয়ে যদি আপনার পাপের কথা জানান কেউ ঠাঁই দিবে না। আপনার পাপের কাজ যদি আপনার বাবা মা জানে তো কেউ ঠাঁই দিবে না। আমার আল্লাহ এত কিছু দেখার পরেও, আমার আল্লাহ এত কিছু জানার পরেও কারো খাবার কেড়ে নেয়নি, কারো রুজি রোজগার কেড়ে নেয়নি। আমার আল্লাহ বলে দিয়েছে, ও বান্দা, তোমাদেরকে আমি ছেড়ে দেইনি, ছেড়ে দেইনি, তোমাদেরকে আমি ছেড়ে দেইনি। ওই কাল কিয়ামতের দিন, যেই দিন হিসাব নিকাশ হবে, সেই দিন আমি আল্লাহ তোমাদেরকে নিজে জাহান্নামের দিকে ঠেলে দিব।
সুবহানাল্লাহ।
কেউ যদি নামাজ না পড়ে তাদের আমার নবী চিনতে পারবে না। কেউ যদি যায় নামাজ বিছিয়ে, সেই নামাজ যদি না পড়ে তাকে আমার আল্লাহ ঠাঁই নিবে না। কারণ আমার নবী বলেছেন, ওগো আমার আল্লাহ, আমার উম্মত উম্মতিদেরকে আপনি বাঁচিয়ে নেন। সাহাবায়ে কেরামেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া।